একটু আপডেট দিতে এলাম। আমি জানি আমার ভালোবাসার মানুষরাই তো সারা রাত ধরে দেখেছেন, সে বিদেশে হোক আর দেশে বসেই হোক। তাও আমার জন্য মনে হচ্ছে আমি যেটা উপলব্ধি করেছি, আমি যেটা বুঝেছি সেটা আপনাদের কাছে তুলে ধরবো। ইসলামাবাদ থেকে, হ্যাঁ, সবাই জানেন পাকিস্তান কিছু একটা করার চেষ্টা করেছে। এই কারণে হামাসের ন্যায়, মানে হামাসটা আমি একটু বলে নিই, ফিলিস্তিনি একটা ইসলামী জঙ্গি গোষ্ঠী। সেই জঙ্গি গোষ্ঠী ইসরায়েলের উপর আক্রমণ করেছিল। এরা মানে কি বলবো, মানুষ বোঝার আগেই এরা আক্রমণ করে তাকে শেষ করার একটা পরিকল্পনা করে। সেই হামাস অনুযায়ী বা হামাসের ন্যায় পাকিস্তান কি করেছিল, 15টা শহরে এবং প্রত্যেকটা ইন্দো পাকিস্তান বর্ডারের কাছাকাছি যে শহরগুলো, ওরা রাজস্থানের জয়সালমীর, গুজরাটের পুরো, আর হচ্ছে পাঞ্জাব। আর পাঞ্জাব বলাতে আমার সীমন্তিকার কথা ভীষণভাবে মনে পড়ছে যে এরা সরাসরি উপলব্ধি করতে পারবে জম্মু, পাঞ্জাব, এদিকে <clears throat> জয়সালমীর রাজস্থানের আর গুজরাট, এই টোটাল 15টা শহরে পাকিস্তান ড্রোন হামলা করেছে। করেছে মানে করেছে। আর আমাদের S-400, এইগুলো আমি একটু যদি বিস্তারিতভাবে না বলি না, আপনারা এগুলো বুঝতে পারবেন না যে S-400টা কি। S-400 হচ্ছে একটা আকাশপথে বা এটাকে বলা হয় পর্যবেক্ষণ করে যে কোনো শত্রু 400 কিলোমিটারের মধ্যে নজরে এসছে কিনা, আর 600 কিলোমিটার হচ্ছে হুমকিজনিত কিছু কেউ দিচ্ছে কিনা। S-400, এই 400-এর কারণ হচ্ছে 400 কিলোমিটার পর্যন্ত এই সুদর্শন চক্র, যেহেতু মহাভারতে আপনারা শুনেছেন সুদর্শন চক্রকে ব্যবহার করেছিল আর এর ফল কী হয়েছিল, এই কারণে এটা ভারতীয় নাম। কিন্তু S-400 <clears throat> Russia থেকে আমরা অর্জন করেছি 2018 সালে, 4.93 বিলিয়ন ডলারের মাধ্যমে একটা চুক্তি হয়েছিল। এর ক্ষমতা হচ্ছে, এটা হচ্ছে আকাশপথের, এর ক্ষমতা হচ্ছে কেউ যদি আক্রমণের কথা ভেবে সেটা যদি করার চেষ্টা করে, আর সেই 4 কিলোমিটারের মধ্যে, 400, সরি, 400 কিলোমিটারের মধ্যে যদি এই রকম কিছু নজরে পড়ে ভারতের, সেটা হচ্ছে S-400, যেটাকে আমরা ভারতীয় ভাষায় নাম দিয়েছি সুদর্শন চক্র। এই রকম 15টা শহরকে টার্গেট করে পাকিস্তান কাল ড্রোন হামলা করেছিল। বিমান হামলা, ড্রোন আর যে কোনো ক্রুজ বা যে কোনো ক্ষেপণাস্ত্র আক্রমণ ধূলিসাৎ করে দেবে এই সুদর্শন চক্র, যেটা আমরা রাশিয়া থেকে চুক্তিবদ্ধভাবে এটা কিনেছি। এইটার জন্য আজকে ভারতবর্ষের শহরগুলো সুরক্ষিত। আর এই ঔদ্ধতপনা পাকিস্তানের জন্যে কতটা যে নরক যন্ত্রণা ভোগ করতে হচ্ছে, সেটা আজকে আপনাদের কাছে পুরো পরিষ্কার। আগামী আমার মনে হয় 20 থেকে 30 বছর, এটা আমার অ্যাজাম্পশন, আমি জানি না এটা আরও আপডেট আসবে, ঘুরে দাঁড়াতে পারবে না পাকিস্তান, নিজেদের তৈরি করতে পারবে না। কোমর আর শিরদাঁড়াটা ভেঙে ভারত গুড়িয়ে দিয়েছে। এটা আকাশপথের আমি বললাম। এইবার বলবো যেটা আইএনএস বিক্রান্ত, যেটা 1971 সালে পোর্ট অঞ্চলকে ধূলিসাৎ করে দিয়েছিল, আবার 2025-এ আবার করলো, আবার করলো। কারণ ঔদ্ধত, আর এই ঔদ্ধত মানুষকে কিভাবে নিঃশেষ করে দেয় সেটা পাকিস্তান দেখালো। ইসলামাবাদ ধ্বংসের একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কি কারণে? কারণ তারা এই যে পেহেলগাঁও এখনো তরতাজা, এখনো শুকায়নি, সেটা নিয়ে ভারতবর্ষ নিশ্চয়ই মর্মাহত, প্রত্যেকটা নাগরিক আমরা। তার মধ্যে তারা যদি অপারেশন সিন্দুর তার একটা প্রতি উত্তর দিয়েছিল, আর এরা কি করেছিল? এরা ড্রোন হামলা করেছিল ভারতের 15টা শহরে। আমি বলেছি রাজস্থান, গুজরাট, এদিকে জম্মু আর পাঞ্জাব। আর এইটাকে একেবারে ধূলিসাৎ করে দিয়েছে আমাদের S-400। আর S-400 আমরা নাম দিয়েছি সুদর্শন চক্র। এরা সুন্দরভাবে ভারতের নাগরিকরা যেন সুরক্ষিত থাকে, রাতের ঘুমটা যেন নিশ্চিন্তে ঘুমাতে পারে, তারা ওই আকাশপথে প্রত্যেকটা শত্রুর অভিসন্ধিমূলক আক্রমণ ধূলিসাৎ করে দিয়েছে। বোঝাতে পারলাম? এবার আইএনএস বিক্রান্ত, এটা হচ্ছে আমাদের, আমি ছবি দিয়ে দেবো, এটা হচ্ছে আমাদের জলপথের সুরক্ষা রাখার একটা হচ্ছে রণতরী। আইএনএস বিক্রান্ত আর বিক্রমাদিত্য, এই দুটো হচ্ছে দুই ভাই, যেটা আমাদের দেশের রণতরী, যারা 18টা নিক্ষেপ করে, ক্ষেপণাস্ত্র বলো আর ড্রোন হামলা বলো, করে এরা করাচির বন্দর শহরটাকে ধূলিসাৎ করে দিয়েছে। আর এইটাই যথা উপযুক্ত উত্তর। আর এদিকে F-16 বলে নি, প্রত্যেকটা জানা আমার যেমন জরুরি, আপনাদের আমি যেটুকানি জানি। F-16 হচ্ছে আমেরিকা থেকে একটা ক্ষেপণাস্ত্র, যেটা আমেরিকার সাথে পাকিস্তানের চুক্তিবদ্ধ হয়েছিল এবং বলেছিল কখন কখন এবং কার কার উপর এটা প্রয়োগ করা যেতে পারে। আর এইটা সেই চুক্তি ভঙ্গ করে ভারতের উপর প্রয়োগ করার ফলে আমেরিকা কিন্তু তার রক্তচক্ষু দেখিয়েছে যে সংযত হও। আর তুরস্ক মুরস্ক ছাড়ো, তুরস্ক পাকিস্তানের সাথে তো যাবেই, হ্যাঁ, সেটা তো স্বাভাবিক। কিন্তু নেপাল, নেপাল বলে দিয়েছে কোনো প্রকারে নেপালের মাটি পাকিস্তান ব্যবহার করতে পারবে না যুদ্ধক্ষেত্রে ভারতের এগেনস্টে। তাহলে এখন সুন্দরভাবে, মানে কেউ যদি ভারতের দিকে তাকায় এরমভাবে, সেই চোখটা ভারত যে গেলে দিতে পারে, সেটা গতকাল রাত থেকে আমরা সবাই বুঝতে পেরেছি। আর এইখান থেকে উঠে দাঁড়াতে পাকিস্তানের 20 থেকে 30 বছর লেগে যাবে, তার বেশিও লাগতে পারে। তাহলে আজকে আইএনএস বিক্রান্ত আর অবশ্যই করে সুদর্শন চক্র দেখিয়ে দিল ভারতবর্ষ একটা আকাশপথ, জলপথ, স্থলপথ কীভাবে সুরক্ষিতভাবে করে রেখেছে। আমি খুব আপ্লুত, আমি খুব আপ্লুত, আমি খুব মানে গর্ববোধ করছি আমি ভারতবর্ষে জন্ম নিয়েছি। ভারত আমার দেশ, সত্যি করে বলছি। অবশ্যই যত আপডেট পাবো বলবো। তাহলে বুঝতে পারছেন, এরা F-16 use করে শুধু চুক্তি ভঙ্গ করেনি, এরা অসাধু উপায়ে ভারতবর্ষের উপর এটা প্রয়োগ করার চেষ্টা করেছিল, কিন্তু আমাদের সুদর্শন চক্র সমস্ত কিছুকে নস্যাৎ করে দিয়েছে আকাশপথেই, তাদের নামতে দেওয়ার সুযোগ করেনি। আজকে আইপিএল মনে হয় বন্ধ হয়ে যেতে পারে, সেটা অন্য বিষয়, সেটা আমার আজকের বিষয় না। আজকে পাকিস্তান ভাবতে পারিনি, আর এদিকে বালুচিস্তান তো স্বাধীন নিজেদের করার একদম অন্তিম লগ্নে চলে এসছে। তাহলে বুঝতে হবে যে দাদাগিরি সবসময় সম্ভব নয়, দাদাগিরিতেও আমরা এগিয়ে, তাই না বন্ধুরা? চলো এইটুখানি বললাম। S-400 কাদের থেকে আমরা কিনেছি আর সেটা যে কত কার্যকরী হয়েছে। 1971 সালে এই আইএনএস বিক্রান্ত একবার করাচিকে ধূলিসাৎ করে দিয়েছিল, তার বন্দর এলাকা। সেমভাবে এইবারও 2025-এ আইএনএস বিক্রান্ত জলপথে ধূলিসাৎ করে দিয়েছে। তাই বলছি, আমরা যেই সব ভিতের উপর দাঁড়িয়ে থাকি দেশটা, সেই এক একটা ভিত যদি ভেঙে দেয়, তাহলে দেশ কিন্তু এরম থেকে এরকম হয়ে যাবে। আজকে পাকিস্তান মুছে যাওয়ার পথে, আর এইটার থেকে ফিরে আসতে তাদের বহু বছর লেগে যাবে। বলে না, হিংসা পতনের মূল। এই যে সারা জীবন বড় বড় বাদ দিয়ে এসছে, আর সংযমে ছিল ভারত, এই সংযমটাকে দুর্বলতা মনে করে তারা এই 15টি শহরে, আবার বলছি জম্মু, পাঞ্জাব আর গুজরাট আর হচ্ছে রাজস্থান, এই প্রত্যেকটা পাক আর ইন্দো পাক বর্ডারের এলাকায়, এখানে তারা ভেবেছিল শিরদাঁড়াটা ভাঙার, কিন্তু তারা একটা নখও আমাদের বাঁকা করতে পারেনি। তাই এইটা আমাদের আনন্দ, আজকে আনন্দে ভরে গেছি আমরা। কীভাবে পাকিস্তানকে আমরা বুঝিয়ে দিয়েছি যে ভারত চুপ করে থাকা মানেই ভারত দুর্বল নয়। মুখ খোলার আগে এবার চিন্তা করবে, যদিও এদের উঠে দাঁড়াতে, ফিরে দাঁড়াতে প্রচুর সময় লাগবে। পাকিস্তানি নাগরিকরা বলছে এরা জায়গা মতন যুদ্ধ করতে পারছে না। পাকিস্তানি নাগরিকরা যারা মানে গো বেচারা, যারা কোনো কিছুর মধ্যে নেই, প্রচুর পরিমাণে নাগরিকরা, কি বলবো, এই গোলা বারুদের মধ্যে পড়ে প্রাণ হারাচ্ছে। তা চলো এইটুখানি বললাম। আশা করি আমার ভালোবাসার মানুষরা এই এই শহরে থাকলে তাদের জন্য আমার শুভকামনা। কোনো ভয় নেই, আমরা নিশ্চিন্তে ঘুমাবো, আমাদের জন্যে আছে আমাদের সৈন্যরা। মেরা ভারত মহান, বীর জওয়ান আমাদের সৈন্যবাহিনী, তারা স্থলপথ, তারা জলপথ, অবশ্যই করে আকাশপথে আমাদের সুরক্ষিত রাখছে। জয় জওয়ান, ভারত মাতা কি জয়, জয় হিন্দ।